সুপ্রিয় বন্ধুরা, আবারও আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমার এই চ্যানেলে। কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই ভালো আছেন। যাক, দীর্ঘ এক সপ্তাহ পরে আপনাদের সামনে আবার হাজির হয়েছি নতুন একটি আপডেট নিয়ে। আপডেটটি আমার 6.5 লক্ষ এমপিভুক্ত শিক্ষক বন্ধুদের জন্য। তাই আপডেটটি শুরু করার পূর্বে আমার সকল বন্ধুদের উদ্দেশ্যে একটি নিবেদন। বন্ধুরা, আপনারা যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এখন শিক্ষার সর্বশেষ আপডেটগুলো পাওয়ার জন্য আপনারা অবশ্যই নোটিফিকেশন বেল আইকন, নোটিফিকেশন আইকনটিকে প্রেস করে দেবেন। যাক বন্ধুরা, কথা না বাড়িয়ে চলুন আসল কথায় আসি। বন্ধুরা, আমি যখন ভিডিও করি তখন আপনারা অনেকে বিভিন্ন ধরনের মন্তব্য আপনারা করতেন, কোথায় সমস্ত সংবাদগুলো পান, কখন হবে, কি হবে না হবে। তাই বন্ধুরা, আপনাদেরকে থাকতে জানাচ্ছি, মনে রাখবেন আমার যে ভিডিওগুলো আমি করব, অবশ্যই আমার শারীরিক যে সমস্যাই হোক না কেন, কিন্তু আমি আপনাদেরকে যে তথ্যগুলো দেব অবশ্যই আমি নির্ভরযোগ্য তথ্যগুলো আপনাদেরকে দেবো এবং আপনারা অবশ্যই আমার বিষয়ে এই কনফিডেন্ট আপনারা রাখবেন। আমি যে সংবাদগুলো প্রচার করি না কেন, অবশ্যই সংবাদগুলো নির্ভরযোগ্যতা অবশ্যই আছে এবং আপনারা দেখবেন টুডে অর টুমোরো এগুলো অবশ্যই ইফেক্টিভ হবেই, টুডে অর টুমোরো অবশ্যই এগুলো বাস্তবায়ন হবেই। এটা শুধু আমার নিজের মুখের কথা নয়, এটা অবশ্যই আমাদের নীতি নির্ধারকদের কথা। তাই আমি আবারও আপনাদের সকলের মঙ্গল কামনা করে আমি আবার শুরু করছি আপনাদের উদ্দেশ্যে যে আপনারা সকলেই জানেন আমাদের এমপিভুক্ত শিক্ষকদের কিন্তু আসন্ন ঈদুল আজহা থেকে শতভাগের পরিবর্তে, অর্থাৎ আমাদের যে দাবি ছিল শতভাগ, সেখানে কিন্তু আরও 25% বৃদ্ধি করে অর্থাৎ 50 ভাগ আমাদের উৎসব ভাতা দেওয়া হবে। এবং আপনারা ইতোমধ্যে লক্ষ্য করেছেন যে আমাদের কারিগরি এবং মাদ্রাসা বিভাগের যে শিক্ষকরা আছেন তাদের মধ্যে মাদ্রাসা বিভাগ শিক্ষকদের কিন্তু চেক কিন্তু ছাড় হয়েছে, তারা কিন্তু 1 তারিখের পর থেকে এই চেকটি তুলতে পারবে। আর আমরা যতদূর জানতে পেরেছি যে আমাদের উৎসব ভাতার স্কুল কলেজের শিক্ষকদের কিন্তু আমাদের উৎসব ভাতার জিও কিন্তু জারি হয়েছে এবং আগামী দু একদিনের মধ্যেই কিন্তু সেটা আমাদের ব্যাংক অ্যাকাউন্টে চলে আসবে। তো যাই হোক, আসলে আমাদের মাননীয় শিক্ষা উপদেষ্টা যিনি জনাব ওয়াহিদুদ্দিন মাহমুদ স্যার, তার অবদান এখানে সবচেয়ে বেশি। তিনি বলেছিলেন যে আমি যত আন্দোলন দেখেছি সবচেয়ে মানে কষ্টের আন্দোলন হলো এই এমপিওভুক্ত শিক্ষকদের, তারা যে যুগ যুগ ধরে যে বঞ্চনার শিকার, তারা যে যুগ যুগ ধরে তারা যে বৈষম্যের শিকার। তাই আমি হয়তো একটি বাজেটে তাদের জন্য সেই রকম কিছু করে দিতে না পারলেও আমরা কিন্তু বৈষম্য নিরসনের কাজটি শুরু করে যাব এবং এটা অবশ্য আগামী দুই একটি বাজেটের মধ্যে তাদের সকলেই বৈষম্যগুলো কিন্তু তাদের দূর হবে। তাই তিনি বলেছেন যে আসন্ন ঈদুল আজহা থেকে কিন্তু এমপিভুক্ত শিক্ষকদের উৎসব ভাতাটি বৃদ্ধি হবে এবং সংশোধিত বাজেটে। তবে কতটুকু বৃদ্ধি করতে পারবো সেটা আমি কিন্তু বলতে পারবো না, তিনি কিন্তু সেটা পরিষ্কার করে বলেন নাই। কিন্তু যদি আমরা দেখেছি সেটা 25% বৃদ্ধি করা হয়েছে এবং তিনি বলেছেন যে এটা অবশ্যই আসন্ন যে বাজেটগুলো থাকবে সেই সমস্ত বাজেটগুলো থেকে কিন্তু এটা সম্পূর্ণ করা হবে একসময়। তো আরও তিনি আরও বলেছেন যে এমপিভুক্ত শিক্ষকদের শুধুমাত্র যে উৎসব ভাতা বৃদ্ধি হবে তা নয়, এমপিভুক্ত শিক্ষকদের আসন্ন বাজেটে কিন্তু তাদের অন্যান্য যে বিষয়গুলো আছে, বাড়ি ভাড়া, তাদের চিকিৎসা ভাতা এবং তাদের শান্তি বিনোদন ভাতাও কিন্তু সেখানে যুক্ত হবে।
এবং আমরা যতদূর জানতে পেরেছি সেটা নাকি হয়তো থোক বরাদ্দ আকারে হয়তো বাড়ি ভাড়াটি আসবে, কিন্তু আমি আমার এই ভিডিও বার্তার মাধ্যমে বলবো এটা যেন থোক বরাদ্দ না হয়, এটা যেন অবশ্যই একটা নির্দিষ্ট স্ট্যান্ডার্ড একটা পার্সেন্টেজ আকারে, যেখানে সরকারি কর্মকর্তা কর্মচারীরা 45 থেকে 50% পায়, আমরাও যেন সেটা একটা স্ট্যান্ডার্ড আকারে আমরা পাই, সে আশা ব্যক্ত করি। আর পাশাপাশি আরেকটি বিষয় আমরা ইতিমধ্যে লক্ষ্য করেছি, বিচ্ছিন্নভাবে কিন্তু জাতীয়করণ করা হচ্ছে, যেটা এমপিভুক্ত শিক্ষকদের মধ্যে কিন্তু আরও বৈষম্যের সৃষ্টি করা হচ্ছে। তাই এই বৈষম্যটি যেন দূর করা হয়, অর্থাৎ আপনারা নির্দিষ্ট একটা গ্রেড করা, অর্থাৎ ABCD এভাবে গ্রেড করে যেন আপনারা সকল শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে জাতীয়করণ করেন। এবং এখানে জাতীয়করণ করলে কিন্তু শুধু আমাদের শিক্ষকরা কিন্তু লাভবান হবে না, সে লাভবান হবে আমাদের অভিভাবকবৃন্দ, লাভবান হবে আমাদের শিক্ষার্থীবৃন্দ, সকলেই কিন্তু এখানে লাভবান হবে। তাই আমি আবারও আমার বর্তমান যিনি প্রধান উপদেষ্টা হিসেবে আছেন বা বর্তমান সরকারের দায়িত্ব যিনি পরিচালনা করছেন তার দৃষ্টি আকর্ষণ করছি, অবশ্যই আপনি আমাদের এমপিওভুক্ত শিক্ষকদের সকল বৈষম্যগুলো দূর করবেন, সে আশাবাদ ব্যক্ত করে আবারও আমার এমপিওভুক্ত শিক্ষকদের মঙ্গল কামনা করে, কল্যাণ কামনা করে আগামী বাজেট হোক এমপিওভুক্ত শিক্ষকদের জন্য শিক্ষণ বান্ধব একটি বাজেট, আগামী বাজেট হোক এমপিওভুক্ত শিক্ষকদের বৈষম্য দূরীকরণের বাজেট, সে আশাবাদ ব্যক্ত করে আবারও আমার সকল বন্ধুদের শুভকামনা করে আজকের মতো এখানে শেষ করছি। এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদের সকলকে আবারও ধন্যবাদ জ্ঞাপন করছি। ধন্যবাদ সবাইকে।